অপারেশন সিঁদুর ও সীমান্তে সন্ত্রাসের বিরুদ্ধে একজোট ভারত। একাত্তর সালের যুদ্ধে ইন্দিরার পথ অনুসরণ করে জঙ্গিবাদের প্রমাণ নিয়ে বিশ্বের দরবারে বিভিন্ন দলের সাংসদরা বিদেশ সফরে ভারতের সাত কূটনৈতিক প্রতিনিধি দল আপনাদের জানিয়ে রাখি এবং যার নেতৃত্বে রয়েছেন শশী থারুর সহ অন্যান্যরা। বিদেশ সফরে ভারতের এই প্রতিনিধি দল। আর ঠিক এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কলকাতা টিভির মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষালের সঙ্গে। কি জানিয়েছেন তিনি শুনবো।
একাত্তর সালে যুদ্ধটা হয়েছিল সেই সময় ইন্দিরা গান্ধী যেটা করেছিলেন সেটা হচ্ছে যে সমস্ত সাংসদদেরকে একটা প্রতিনিধি দল তৈরি করে, এবং সেই সময় প্রণব মুখোপাধ্যায় খুব সক্রিয় ভূমিকা নিয়েছিলেন এবং প্রণব মুখোপাধ্যায়কেও তিনি এই দায়িত্ব দিয়েছিলেন। এবং মূল কারণটা ছিল যে বিশ্ব মানে জনমত ভারতের পক্ষে যাতে সংগ্রহ করা যায়। তার কারণটা হচ্ছে যে মনে রাখতে হবে একাত্তর সালের যে যুদ্ধ সেটা একটা ফুল ফ্লেজেড মানে পূর্ণ যুদ্ধ ছিল, এবং আমেরিকা এবং চীন তারা দুপক্ষই কিন্তু ভারতের বিরোধিতা করেছিল এবং পাকিস্তানকে সমর্থন করেছিল। সোভিয়েত ইউনিয়ন তখন অবশ্য মহাশক্তিমান এবং ঠান্ডা যুদ্ধের সময় সুপার পাওয়ার, সোভিয়েত ইউনিয়ন অবশ্য ইন্দিরা গান্ধীর পাশে ছিল। এখন এইরকম একটা পরিস্থিতিতে মানে খুব কার্যকর হয়েছিল এবং মুক্তিযোদ্ধা বাংলাদেশের সার্বভৌম রাষ্ট্র হওয়া সত্ত্বেও, এবং সেখানে কিন্তু গোটা বিশ্ব কিন্তু ভারতের পাশে দাঁড়িয়েছিল। আজ যখন এইরকম একটা ঘোষিত যুদ্ধ নয়, অঘোষিত, মাত্র চার দিনে কিন্তু Narendra modi কিন্তু প্রত্যাঘাত করেছে, যেটা অটল বিহারী বাজপেয়ীও অনেক সুযোগ পেয়েছিল, কিন্তু কোয়ালিশন সরকার ছিল, যে কোনো কারণেই হোক সেই সময় প্রত্যাঘাত পার্লামেন্ট অ্যাটাকের পর, সংসদ আক্রমণের পরও করেনি। আবার মানে মনমোহন সিং এর সময়ও শিবশঙ্কর মেনন তো লিখেওছেন যে একটা কথা হয়েছিল যে একটা প্রত্যাঘাত করার, কিন্তু মনমোহন সিংহ পিছিয়ে এসেছিলেন, নরসিংহ রাও পিছিয়ে এসেছিলেন। কিন্তু Narendra modi কিন্তু সিসিএস এর একটা সিদ্ধান্ত নিয়েছেন ঝুঁকি নিয়ে, কেননা Trump is a very unpredictable American president, এরকম তো দেখা যায়নি কখন পক্ষে কখন বিপক্ষে। তার মধ্যে চীন পাকিস্তান অক্ষ সুবিদিত, বাংলাদেশ এইরকম ভাবে একটা পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছে। সুতরাং এই মানে পরিস্থিতিতে পাকিস্তান ভেবেছিল যে ভারত একটা ভয় পাবে এবং একটা নিউক্লিয়ার ব্ল্যাকমেল, যেটা Narendra modi বলেছেন, কিন্তু সেটা না করে Narendra modi যেটা করতে পেরেছেন সেটা হচ্ছে এটাকে বলে স্নায়ুর যুদ্ধে জেতা। প্রাথমিকভাবে যুদ্ধ তো সমর বাহিনী করে, কিন্তু রাজনৈতিক প্রশাসনকে একটা ব্রিঙ্কম্যানশিপের দরকার হয়, একটা স্নায়ুর শক্তি দরকার হয়, তবে সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়তে পারে। সেটা Narendra modi করেছেন, কিন্তু করে এখন যেটা দরকার সেটা হচ্ছে যে গোটা বিশ্বের কাছে বার্তাটা পৌঁছানো। তার কারণ এখানেই কিন্তু যুদ্ধটা তো পূর্ণ যুদ্ধ হয়নি এবং আগামী দিনে যে যুদ্ধ হবে না এবং এই রকমের সংঘাত যে মিটে যাবে, ভারত পাকিস্তানের সংঘাত মিটে যাবে, কাশ্মীর সমস্যার সমাধান হবে না, সেগুলো তো দেখতে হবে। সেই কারণে পাক অধিকৃত কাশ্মীরকে দখল করা প্রয়োজন, সেইটা ভারতের মধ্যে যে সর্বদলীয় যে মানে ব্যবস্থাটা, সেখানে যে কোনো ভেদাভেদ নেই সেটা বোঝানোর জন্য আহ ভারতের একটা সংসদীয় প্রতিনিধি দল, একশো চল্লিশ কোটি মানুষের দেশ, সেখানে সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে নেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে যাচ্ছে। এবং সেক্ষেত্রে একটাই শুধু জিনিস দেখা যাচ্ছে যে Trinamool Congress এর প্রতিনিধিত্ব নেই, এবং সেখানে Trinamool Congress এর প্রতিনিধিত্ব না থাকার কারণ যেটা, সেটা মানে আগামী দিনে সেটা থাকবে না বা হবে না, আমি কখনোই সেটা বলছি না, হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি, যে প্রোটোকল যেটা, অর্থাৎ Trinamool Congress এর সংসদীয় দলেরও চেয়ারপারসন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং প্রধানমন্ত্রী বা সর্বোচ্চ কর্তৃত্ব সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো প্রয়োজন ছিল। তৃণমূলের কোনো ব্যক্তি সাংসদের মাধ্যমে এইভাবে অন্তত Trinamool Congress কিন্তু চলে না। এখন সেক্ষেত্রে যেটা হয়েছে, প্রতিনিধিত্ব করতে অক্ষমতা Trinamool Congress এর দিক থেকে জানানো হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী অন্য দলগুলোকে এবং মূলত স্পিকার এবং রাজ্যসভারও চেয়ারপারসন, আমাদের ভাইস প্রেসিডেন্ট, সবাই মিলে এটা একটা প্রতিনিধি দল তৈরি করেছে এবং Trinamool Congress কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সমর্থন করে গেছে নরেন্দ্র মোদীর যে প্রত্যাঘাত এবং যে যুদ্ধের যে আবহ, সেখানে কিন্তু কোনো ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য Trinamool Congress এর কোনো মুখপাত্র পর্যন্ত করেননি। এবং যেটা Trinamool Congress এর অবস্থান, যেটা জাতীয় নিরাপত্তার বিষয়, জাতীয়তাবাদী বিষয়, এখানে কোনোভাবে Trinamool Congress আলাদা করে কোনো এখানে বক্তব্য থাকতে পারে না। সুতরাং এমন নয় যে Trinamool Congress সেটাকে সমর্থন করছে না। সুতরাং এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর একটা সংসদীয় দলের অভিযান, সেই অভিযানের উদ্দেশ্যটা আলাদা, যেটা আমি বললাম যে ঠিক যেভাবে ইন্দিরা গান্ধী করেছিলেন সেভাবে নরেন্দ্র মোদীও ইউরোপ এবং অন্যান্য সমস্ত পশ্চিমী দুনিয়ার এবং ইউনাইটেড নেশন সর্বত্র যাতে একটা আন্তর্জাতিক জনমত পাওয়া যায় অপারেশন সিন্দুর নিয়ে, সেইটার সংগ্রহের অভিযান হচ্ছে এই সংসদীয় দলের যাত্রা।